অষ্টগ্রামে লুদাবিল বালু ভরাট, গাছের ঝোপঝাড়ে পরিণত, ইজারাদার দিশেহারা, মাছশূন্য বিল রক্ষায় প্রশাসনের হস্তক্ষেপ দাবি। রুবেল মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলার আদমপুর ইউনিয়নে ঐতিহ্যবাহী লুদাবিল আজ প্রায় বিলীন হয়ে যাওয়ার পথে। একসময় মাছের অফুরন্ত উৎস হিসেবে পরিচিত এই বিলটি এখন বালুর স্তূপ ও গাছের ঝোপঝাড়ে পরিণত হয়েছে। বিলের প্রকৃত স্বরূপ আর খুঁজে পাওয়া যায় না। চারিদিকে শুধু সবুজের ঘেরা আর উঁচু বালুচর। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে লুদাবিলে মেঘনা নদীর পানির স্রোতে বালু ভরাট হয়ে এখন মরুভূমিতে পরিণত হয়েছে। এখন মরুভূমিতে পরিণত হওয়ার কারণে বিলের স্বাভাবিক পরিবেশ নষ্ট হয়ে গেছে। ফলে বিলটি এখন আর মাছের উৎপাদন সক্ষমতা ধরে রাখতে পারছে না। ইজারাদার পক্ষ থেকেও দিশেহারা পরিস্থিতির কথা জানানো হয়েছে, কারণ বিলের পানি নেই, মাছ নেই, অথচ সরকারি খাজনা পরিশোধ করতে হচ্ছে নিয়মিত। অনেকে বাড়ি জমি বিক্রি করে খাজনা পরিশোধ করতে বাধ্য হচ্ছেন বলেও অভিযোগ রয়েছে। লুদাবিলের এ করুণ অবস্থার ফলে স্থানীয় মৎস্যজীবীরা কর্মসংস্থান হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন। আগে এই বিল থেকেই বহু পরিবার জীবিকা নির্বাহ করত, কিন্তু বর্তমানে মাছশূন্য বিল, তাদের জীবনযাত্রায় নেমে এসেছে চরম সংকট। স্থানীয় সচেতন মহল এবং ভুক্তভোগীরা জরুরি ভিত্তিতে লুদা বিল রক্ষায় জেলা প্রশাসনের সরাসরি হস্তক্ষেপ কামনা করছেন। তারা দখল দূষণ রোধ, বালু অপসারণ, পানি প্রবাহ পুনর্স্থাপন এবং বিলটিকে পুনরায় জীববৈচিত্র্য সমৃদ্ধ জলাশয় হিসেবে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন। লুদাবিল রক্ষা এখন অষ্টগ্রামের মানুষের প্রাণের দাবি।
অফিসও যাওয়ার পরে অফিসে হ্যান্ড ওভার নেয় নাই, তাহলে আপনাদের বিল আপনার ওই বাইতে হইব, আপনার খাজনা দিতে হইব। তারপরে একবার গেছি, আবার দুইবার যাওয়া হয়েছে, এই পর্যন্ত তিনবার যাওয়া হয়েছে। তিনবার ওই হ্যান্ড ওভার গ্রহণ করে নাই। গ্রহণ করানোর পরে পরিস্থিতির শিকার বিল যেহেতু আমাদের নামে, আমরা বিল বাইতে হইব। যেমন সরঞ্জামান নিয়ে মনে করেন বিল বাইতে পদ্ধতি নিলাম, নেওয়ার পরে মনে করেন যে বর্ষাকাল হইলো, বর্ষাকাল হওয়ার পরে কাটাগাঙ্গের এই বিলতে মাটি আইসা মনে করেন একবারে মরুভূমি হয়ে গেছিল। যে কাটা বাঁশ আমি দিছি এগুলা মনে করেন একবারে মাটির তলে ডাইবা গেছে, কোনো তা পরিস্থিতি নাই তা উড়ার মতন তোলার মতন। আর বর্তমান মনে করেন আরেকটা নদী, এই যে সুইচ গেট, সুইচ গেটের পরে আরেকটা নদী হইছে, মাটি যায়া মনে করেন একবারে সুতের মতন, মানুষ দাঁড়ায় থাকার মতন না। এই জায়গার মেঝে ফাড়ি থুই দুই গুড়ি বাদে মানুষ হয়ে দাঁড়ায় থাকা জানা।
মনে করেন বায়া আমি মনে করেন এই যে মনে করেন আমি বর্তমান বিলটা বাইতাছি, মনে করেন আমি বিল বায়া না যাইতে পারি আদমপুর বাজারে, মানুষের পাওনা দাওনা আওলাদ চালাত আনছি, সরঞ্জামা বাই চাই আনছি, মনে করেন এই অবস্থা, মনির বেতন দিতাম পারি না। মূলত মানুষের কাছ থেকে আওলাতাই না যে টুকটি বুকটি খরচ করছি আমি, তাই 50 লক্ষ টাকার মতন খরচ করছি। আমি মনে করেন এই পর্যন্ত 2 লক্ষ 2.5 লক্ষ টাকা বেচতে পারছি না। আমি এখন দেশ ছাড়ার পালাত, ডিসি স্যার যদি মনে করেন আমাদেরকে দয়া করে, তে আমরা দেশও ডাইল ভাত খায়া বাঁচতে পারবো। এও মানুষের টাকা অনেকভাবে কামাই করে দিতে হইব। আমি সবজির ব্যবসা করি, যে আমার ভাইয়ের বিল ছিল সে কই গেছে কোনো খবর নাই। তার মুহূর্তে আমার ভাইয়ের বিল ওই যে মানুষে হয় পথ দেয় যে তোমার ভাই মামলা খাইবো, এই খাইবো, সেই খাইবো। তারপরে আমি বিল হয়ে দাঁড়াইলাম, দাঁড়ানির এই অবস্থা মানে মনে করেন আমি বাজারও যাইতে পারি না, আদমপুর বাজার। আমি সাধারণ সবজি ব্যবসায়ী, মনে করেন ডাইল ভাত খায়া আসিলাম, মনে করেন বিল সাজায়া মনে করেন দেশ ছাড়ার পালাত স্যার। মানে ডিসি স্যারে যদি আমাদেরকে কিছু দয়া করে, তাই আমরা দেশও থাকতে পারবো, আর নাহলে দেশ ছাইরা মনে করেন যাইতে হইব।
আমরা যে জায়গার মধ্যে এখন দাঁড়ায় আছি, ওইটা লুদার বিলের মধ্যস্থান। এখানে 20 থেকে 30 হাত পানি আজ থেকে 5 বছরের আগে ছিল। ওই লুদার বিলের পূর্ব দিকে আমার একটা স্কিম ছিল গুল্লার বন্দের, এটা হলো লুদার বিলের পূর্ব দিকে। তো এই 5 বছরের ভিতরে এই লুদার বিল, এই মাটি দিয়া যে জায়গার মধ্যে আমরা দাঁড়ায় আছি, আজ থেকে 5 বছর আগে 30 হাত পানি ছিল, আর এখন শুকনা মরুভূমি হয়ে গেছে। আমাদের লুদার বিলের যে মালিক মাহাজন 6 বছরের প্রকল্প আনলো সরকার থেকে। 6 বছরের প্রকল্প আনার পরে বছরে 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 যখন সে রস দিল, 5 বছরের মাথাত গিয়ে সরকারকে, ডিসি সাহেবকে হ্যান্ড আপ করলো। তিনবার তিচাত্তর গেল, তাদের হ্যান্ড আপ সরকার কিছুতেই গ্রহণ করে না। কেন গ্রহণ করে না? যে প্রথম যে মালিক ছিল, যার নামে জিয়াউর রহমান, সে কোথায় বউ জীবত থুয়ে যে পলায় আছে, আজ পর্যন্ত তার কোনো খোঁজ কোনো লোকে দিতে পারবে না। তার পরবর্তী টাইমে আমরা জেলেরা যারা আছেন, যে মৎস্য সমিতি দিয়া ওই বিলটা আনতো, এই জেলেরা উপরে ডিসি সাহেব একটা নোটিশ দিয়ে জানাইছে, তোমরা তাড়াতাড়ি খাজনা গ্রহণ করো। এরা গেছে, এরা গিয়া কইছে, আমরা খাজনা কিভাবে দিয়াম, কিভাবে দিয়াম? হেরা যে কোনো কুশলে কইছে, তোমরা যদি খাজনা না দাও, তোমরার উপরে একটা মামলা হইব। হেরা মামলার ভয়েতে তখন ডিসি সাহেব কইছে, যদি আমরা মামলা করুন লাগে, তা আমরা একটা সুযোগ সুবিধা আপনি দেন। তখন তাদের একটা কিস্তির মারফত দিয়ে দিছে। তখন এরা সহজ সরল লোক, জিয়াদো নাই, 5 লক্ষ টাকা ডিসি সাহেবকে দিয়ে আইছে, দিয়ে বিল নিয়ে আসলো। আয়া দেওয়ার পরে পাট্টাল আনলো, পাটি আনলো, সব আনলো। আনার পরে পাড়াদার দিয়া বিল খাওয়া দাওয়ার পরে যখন বিল বান পড়লো, কার্তিক আশ্বিন মাসের 12 তারিখ পাটি নিয়ে আসলাম। তখন লুদার বিলের যে মধ্যস্থান আমি এখন দাঁড়াইছি, এখানে গেল আবার ওই কাটাগাঙ্গের পানি ঠেলা দিয়ে নতুন একটা খাল হয়ে গেল, যেই খালে আমরা পাটি কোনো কুশলে দিয়ে রাখতে পারছি না। আজকে যে বিলটা জিয়ার পরবর্তী আমরা জেলে কাঠের লোক, আর আমরা যারা মানছি আমাদের কেশিয়ার সজিবর মুজিবুর রহমান কাঁচামাল বেচে আদমপুর বাজারে, ওনার কাঁচামালের বিক্রি যেমন তেমন, আর ওনারা আরও যদি কয়েকবার জন্ম হয়ে আসে ওই ডিসি সাহেব ওই রুদার বিলের খাজনা যে দিব আমার কোনো বুঝে আসে না। ওই কাছে দিদি সাহেবের কাছে আমি বারে বারে বিরতি অনুরোধ করি, কীভাবে এই যে লোকটি গরিব লোকটি আপনি তাদের উপর থেকে বাঁচাইতে পারবেন, এই জন্য আপনার কাছে আমার আবেদন।
বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা ছিল লোদা বিলের মধ্যস্থল, এমনকি সবচেয়ে গভীরত জায়গা। এই গভীরত জায়গা বর্তমানে বড় ঠোয়া বর্তমানে মহামান্য রাষ্ট্রপতির নদীর কাটার পরিপ্রেক্ষিতে ওই দিকে পানি আইসা লোদা বিল এবং ওই লোদার লগে যে সহ কয়েকটা বিল নদী নালা শাখা ছিল সবগুলির অবস্থা এরকম। যাই হোক, যেই পার্টি বিল নিয়েছিল জিয়াউর রহমান, উনি এখন দেশ ছাড়া কোথায় আছে এটাও আমি জানি না। অনেকে ভয় দেখাইছে মামলা মোকদ্দমা হইব, তাই আমরা হইলাম জেলে মানুষ, সমর্থের লোক। বর্তমানে আমরা চাইছিলাম বেলা সরকারের টাকাটা যাতে সরকার পাওয়া যায়, কিন্তু আমাদের অবস্থা এখন এরকম হয়েছে, জমি জামা তো নাই, জেলে মানুষের কী থাকে এটা তো সবাই জানি, কিন্তু আমরা এখন বেচা কিনা দিয়েও এই পূরণ করতে পারবো না। জেলেরা যেমন হোক ওই যে কামলা টামলা লইয়া যে আমরা কাম কাজ করছি এনে আর পাড়ি বান্ধে নদীতে বাঁধে জাল কিনা খড় কিনা মানে সম্পূর্ণ খরচে প্রায় 50 থেকে 70 লক্ষ টাকা খরচ, আমরা মাত্র 1-1.5 লক্ষ টাকা পাইছি। আর আমরা কাছে আমরা দুই একবার ডিসি স্যার এডিসি স্যারের কাছে হ্যান্ড ওভারের দিছি, কিন্তু ওনারা আমার হ্যান্ড ওভার নেয় নাই। না নেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা উপরে চাপাই দিছে তোমাদের বাইতে হইব, নাহলে মামলা খাইতে হইব। তা আমরা ডরে বয়ে বাইছিলাম, কিন্তু আমরা টাকা দেওয়ার মতো কোনো অবস্থানও নাই। বিগত 6 বছর হয়েছে টেন্ডার আনছে জিয়াউর রহমান, আনার পরে যে কোনো বিল এদের অবস্থা এরকম, মানে লস আর লস, লস আর লস। আর এই বছর আমরা জেলেরা যারা মিল করে বাইসালাম বেলা সরকারের টাকাটা সরকারের ফেরত দিয়ে দিব, কিন্তু আমরা দ্বারা হলো না। এমনকি আমরা এখন দেশ ছাড়া যাইতে হইব, মানুষের টাকা পয়সা দিতে পারি না। এই হলো। আর বর্তমানে যে জায়গায় আমরা আছি এটা লোদাবিলের মধ্যস্থলের জায়গা, কিন্তু ওইখানে মাটি খালি বরট না, ওই পাশে আরও একটা নালা হয়েছে এই বছর, ওই মানে আমরা পানির যে স্রোত আসছে নদীর যা পানি ছিল শিবপুরের নদীর, এই পানি লোদাদা গেছে বিশাবাড়ির নামাদা যায় বার হয়েছে। এতে যায় দেখা গেছে কি লোদা বিল, কাইত্তা বিল, চাইরা বিল পুরাটাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা অনেক টাকা দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি নাই, লেবারের টাকাই দিতে পারি না।
2-3 বছর আগে এদিক দিয়ে আমরা প্রায় গরু নিয়ে আইতাম, এদিক দিয়ে প্রায় সব দিক দিয়ে আড়ি থেকে চাইলে সারা আবার দেখা যাইত। এখন বর্তমান অবস্থা যা হইছে, মানে জঙ্গলে পুরাটাই বইরা গেছে। আড়ির থেকে কি, আড়ির থেকে তো ফাঁসকের ক্ষেত্রেও দেখা যায় না। আর এদিক দিয়ে গাং আছিল, এদিক দিয়ে লঞ্চে যাইতো পুরাটাই। আর এখন তো মনে করো যে লঞ্চ কি, লঞ্চে একটা নৌকাই যায় না ঠিক মতো। আর এদিক দিয়ে রুদাবিল, রুদাবিলে আসলো 20-30 হাত পানি, এই জায়গায় এখন আডো পানিও না।
5 বছর আগে এই জায়গাটা সম্পূর্ণ জমি ছিল, আর এটা ছিল রোদা বিল। এটার মাঝে 20-30 হাত পানি থাকতো, এখন পানি নাই তো, ভাদ্র মাসে শুকাই যায় এখন। দিয়ে লঞ্চ চলতো, আমরা তো এই লঞ্চে এখানে যাতায়াত করছি। 20-25 হাত পানি ছিল এই নদীর। এরপরে রোদা বিল আছিল, পরিষ্কার বিল আছিল, এর মাঝে 20-25 হাত পানি থাকতো। এখন তো শুকায়া বালু, শুধু বালু আর জঙ্গল। ওর ভরাট হয়ে গেছে এবং নদীও ভরাট হয়ে গেছে।
লোদার বিলের কোনো চিহ্ন নাই।
বিলের কোনো চিহ্ন এখন আর নাই।
ওই দিকে রুদার বিল, আপনার ওই নদী ভরাট হওয়ার পরে সম্পূর্ণ বিল ভরে গেছে। এখন বিলে কোনো মনে করেন মাছ মারার মতো এমন কোনো ভাও নেই, কারণ সম্পূর্ণ এই বান টান বেড়ি বান ছিল, এই তো ভরে সব কিছু মানে নষ্ট হয়ে গেছে। এখন তারা যে মাছ মারবো এমন কোনো পরিস্থিতি নাই। এখানে যারা মনে করেন দুইটার মাছ বেচবো বা এখানে যে তারা দুইটার মাছ বেচে দুইটা উন্নতি করবো এমন কোনো পরিস্থিতি নাই, কারণ বালুয়ে সম্পূর্ণ এই কুট টুর বইরা আপনার একবারে সমতল হয়ে গেছে। এখন তারা কি করে মনে করেন, তারা এই ইজারা দিয়ে যে মানে রাখছে, এই টাকাও তারা করতে কি করব, এখন তারার কোনো এই পরিস্থিতি নাই।
এই জায়গাটা আপনার 2 বছর আগে এই 20-30 হাত পানি ছিল, খুব স্রোত ছিল। ওখানে ঘাস বইরা, মাটি উটি বইরা একদম নষ্ট হয়ে গেছে। যারা এখানে বিল টিল রাখছে, তারা 60-70 লাখ টাকা দিয়া আপনার বিল ডাকানছে, এ খরচ কইরা তারা এখন কত বয়ে কান্দে, তারা বিরাট লস। সরকারের কাছে আবেদন করছি, মানে সরকার যদি তাদেরকে ইয়ে করে ক্ষতিগ্রস্ত দেয় তো দিল, না দিলে তো তারা পথে বয়ে কানবো, কিচ্ছু করার নেই।
এখন যে জমিতে আমরা খাড় হয়ে আছি, এই জমিতে 5 থেকে 6 বছর আগে 30 হাত, মনে করেন 30 হাত সই দিয়েও আমরা এন ঠাই পাইছি না। এন্দা গরু হাত এনে যাচ্ছি না ডরে। হে নদীর মাঝে, লোদার বিলের মাঝে ওখানে বর্তমান মরুভূমি হয়ে গেছে। বিল্লারা তো মরছে মরছে ওই, আমরা কৃষক তো মনে করেন কোনো কিছু করতে হয় না, পানি পাই না, কিচ্ছু হয় না, একান্দা হুগাই আছে গা, একান্দা ভাঙ্গা নিতেছে গা, বুঝছেন নি? এরপর তো মনে করেন আমরা কি করাম, কষ্ট করে মনে করেন আছি। ওখানে কষ্ট করতে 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 মনে করেন সবই শেষ। এই বছর বিলটা যেমন হোক এরা বাইছে, বাইতে গিয়ে মনে করেন এরা প্রচুর টাকা লোকসান হয়েছে, প্রায় 70 লাখ টাকা মনে হয় খরচ হয়ে গেছে। 1-1.5 লাখ টাকা বিল্লা বা এরা ইয়া করতারছে না, ক্যাশ করতারছে না। এরা যদি ক্যাশ না করতারে, তো কর্মী যারা আছে আমরা সহি কর্ম, আমরা কি দিব হেরা? হেরা হয়তো পাইছে না।
যে জায়গার মধ্যে মানে মনে করেন বর্তমান আমরা খারে আছি 30 হাত 20 হাত পানি হইতো, চৈত মাস 20 হাত সুরের ঠাই লইছে না, সেই জায়গার মধ্যে অনেক মরুভূমি হয়ে আছে গা।
আমরা স্যার যে জায়গার মধ্যে খাইছি এই জায়গাটার মধ্যে মনে হয় আগে ও তো 40 হাত পানি আছে, এখন এই জায়গা বইরা এই 5 বছর এই বইরা জায়গা এটা মানে দেখেন মরুভূমি হয়েছে। আর অনেক বর্তমানে দেখেন এই যে এই বছর একটা খাল হয়েছে, এই যে খালটা এটা পুরো জমি আছে দেখেন কত ডুকরান হয়েছে। আর যেটা আছেন রাস্তাটা বইরা অনেক করে ইয়ে হইয়া এই সাইডের মাটি না গিয়া গাং হইয়া ওই আমরা জমি বিল বাগান সব বইরা করে বিনাশ হয়েছে। ওই মনে করেন যে এটা বান্ধিতে আসতাম যে খাল হইয়া কোনো তো ফাটি বান আমরা লাগতে পারলাম না, আর ওইটা ধরেন নতুন ব্যাপারে গাং হয়েছে, এই মাটি গিয়া বিল শিল বইরা বিনাশ হয়েছে। আর আমরা যে কামলা সামলা দিয়া ইয়া করছি মানে আমরা স্যার কামলা বসে দিতে পারি না। আমরা এটা প্রতি বছর 18 লাখ টাকা খাজনা দিব লাগে, খাজনা তো ধরুন 70,000 কামলা সামলা দিয়ে আমরা মনে করেন 60-70 লাখ টাকা খরচ হয়। তারপরে মানে এই বছর আমরা এই যে খরচ করছি মানে আমরা কামলা বসে দিতে পারি না, মানে আমরা দেড় সারার বন্দোবস্ত হয়েছে। আমরা ডিসি স্যারের কাছে গেছি, আমরা গিয়ে এটা আমরা অভিযোগ জানাচ্ছি স্যার, ওই ইয়া কিনা সিলিন্ডার করলাম, হ্যাঁ সরকার ইয়া না বিল গ্রহণযোগ্য ওই সিলিন্ডার গ্রহণযোগ্য হইতো না। তারপরে এইতে এইতে করে তোমরা বাউন লগো ওই না পাইলে তোমরা মামলা হইব, অনেক ইয়া সিয়া করে যায়। আমরা চিন্তা করলাম যে মামলা সামলা হতে তো এটা কি কোনো বাউন লাগবো না ভাই আর কি করা। আচ্ছা দিয়ে যদি ভাই আজ আমরা সরকারের পয়সাটা আমরা সরকারটা দিতে পারি তো তাহলে আমরা হাজার শুক্র।